অনেক দিন হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম হয়ে গেছে, অ্যান্সার কিও দিয়ে দেওয়া হয়েছে এবং সেই অ্যান্সার কির চ্যালেঞ্জও করা হয়েছে। এখন মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইনাল রেজাল্ট। তো জুলাই কি ফাইনাল রেজাল্ট বেরোবে? জুলাই কি ফাইনাল রেজাল্ট বেরোবে? তবে সূত্রের খবর, জুলাই মাদ্রাসা সার্ভিস কমিশনের ফলাফল বেরোতে চলেছে। তো সেখানে অবশ্যই কাট অফের একটা ব্যাপার থাকবে যে কাট অফ কত হতে পারে, এটা নিয়েও একটা সংশয় প্রকাশ রয়েছে প্রত্যেকের। তবে দেখা যাক, জুলাইয়ে যদি ফল প্রকাশ হয় তাহলে কাট অফ সম্পর্কে জানা যাবে এবং সেই কাট অফ অনুযায়ী ইন্টারভিউতে ডাকা হবে। তো যেটা জিওগ্রাফির তরফ থেকে জানা যাচ্ছে যে কাট অফ মোটামুটি 60 থেকে 65 আসতে পারে নবম দশমে এবং একাদশ দ্বাদশে যেটা আসতে পারে সেটা 70 থেকে 77। তো পুরোটাই একটা সূত্র মারফত খবর। তো দেখা যাক কি হয়, জুলাই মাসে রেজাল্ট বেরোয় কি না, ফলাফল আসে কি না। তো আমরাও দীর্ঘ প্রতীক্ষার মধ্যে রয়েছি। অনেকে যারা এক্সাম দিয়েছো তারাও অনেক দিন ধরে প্রতীক্ষার মধ্যে রয়েছো। আশা করি জুলাইয়ে তা খবর পাবে। যাই হোক, এই খবরটি যেহেতু আমার কাছে এলো, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। পরবর্তী ক্ষেত্রে নতুন খবর এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।